আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে বাংলাদেশের যেই জনশক্তি একসময় ব্যাপকভাবে ছিল, ক্রমেই সেটা সংকুচিত হয়েছে, মাঝে মধ্যে বেড়েছে, কিন্তু ভাবমূর্তি কিন্তু ভালো না, এটা স্বীকার করতেই হবে। যার কারণে সৌদি আরব সহ অনেকগুলো দেশে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, সেখানে কিন্তু বন্ধ হয়ে গেছে। কী কারণে? ভিসা নিয়ে জাল জালিয়াতি, ভিজিট ভিসায় যে সেখানে কাজ করা, যে কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট সেই কোম্পানিতে ঢুকে পরে বেশি পারিশ্রমিক পাওয়ার জন্য মানে বিনা অনুমতিতে চলে যাওয়া, এসব নানা রকম ভায়োলেশন। তারপর নিজেদের মধ্যে দলাদলি, মারামারি। বিশেষ করে দেখবেন যে মধ্যপ্রাচ্যের যে সৌদি আরব বিশাল বাজার, বাথা নামক স্থানে, সেখানে আঞ্চলিক দ্বন্দ্ব, ব্রাহ্মণবাড়িয়া বনাম সিলেট, তারপরে এই জেলার সাথে ওই জেলার নানান ভাগে বিভক্ত হয়ে, বিশেষ করে চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এসব অঞ্চল দিয়ে সবচেয়ে বেশি মারামারি পিটাপিটি হয় এসব কারণে। এবং সেই সাথে আবার বিভিন্ন রাজনৈতিক দলের শাখা প্রশাখা, তারা ব্যানার টাঙিয়ে সমাবেশ করে, মিছিল করে। এই সমস্ত ঘটনায় কিন্তু আমাদের ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে মধ্যপ্রাচ্যের দেশগুলো যথেষ্ট মানে এখন তারা রক্ষণশীল হয়ে গেছে, নেগেটিভ, মোট কথা নেগেটিভ তারা। এখানে আসিফ নজরুল আজকে সেই তথ্য তুলে ধরেছেন। তিনি প্রবাসী কল্যাণ বিষয়ক উপদেষ্টা, বলছেন মধ্যপ্রাচ্যে সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া ঘোষণা দিয়ে মারামারি করে, ঘোষণা দিয়ে তারা মারামারি করে। সত্য। মধ্যপ্রাচ্যে বাংলাদেশের অল্প কিছু লোকের বাজে কাজের জন্য বাকিরা সমস্যায় পড়ে। আমি মধ্যপ্রাচ্যে কয়েকবার গিয়েছি, আমি শুনেছি ওখানে নিয়মিত ঘোষণা দিয়ে সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া মারামারি করে। ঢাকায় মাতৃভাষা ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তিনি এই কথা বলেন। সৌদি আরবে একটা জায়গা আছে, সম্ভবত বাথার কথাই বলছে, যেখানে বাঙালি মাস্তানরা টাকা ছিনতাই করার জন্য, লুট করার জন্য বাসায় ঢুকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করে ফেলে, এমন ঘটনাও আছে। এগুলো কি মিথ্যা? আমি তাদের জিজ্ঞাসা করেছি যে পুলিশে বলেন না কেন? তারা বলে খবর দিলে সবাইকে পুলিশ বের করে দিবে। বাজে কাজ করে 10 জন আর এর জন্য সাফার করে 10,000 জন, 10 লাখ লোক। বলছেন সত্য, সত্য ঘটনা। আসিফ নজরুল বলেন, বাহরাইনে বাংলাদেশ থেকে লোক পাঠানো বন্ধ হয়েছে কারণ সেখানে একজন মালিককে মেরে ফেলা হয়েছে। তিনি এসব বিষয়ে প্রবাসীদের সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। এটা কিন্তু আমি নিজেও জানি। আসিফ নজরুলের এই বক্তব্যটা তিনি উপদেষ্টা হওয়ার কারণে খুব মানে এটা কোট করে বিবিসি প্রচার করেছেন, কিন্তু আমি নিজেই তো জানি।
যে বাংলাদেশিরা কি করে। বারবার বলা হয় যে বিভিন্ন ওই সমিতি না করার জন্য, বিভিন্ন রাজনৈতিক দল না করার জন্য, সেখানে থাকবে বাংলাদেশ অ্যাসোসিয়েশন, কিন্তু এখানে সমস্ত জেলাভিত্তিক সংগঠন, এবং সেগুলি পরে ভয়ঙ্কর একটা রূপ নেয়, অন্যদের সাথে দলাদলি রেষারেষি হয় এবং সেটা আলটিমেটলি আমাদের কমিউনিটির উপর প্রভাব পড়ে। যেসব দেশ সেখানে বাংলাদেশি কর্মী নিয়োগ করে, পরে তারা অনীহা বোধ করে এবং চেষ্টা করে যে বাংলাদেশি কর্মীর সংখ্যা বেড়ে গেছে, সুতরাং আর বাংলাদেশ থেকে কোনো লোক নেব না, এইভাবে তারা রেস্ট্রিকশন আরোপ করে। আমরা তার মধ্যে পড়ছি। সুতরাং প্রবাসীরা যদি সচেতন না হয়, 10 জনের জন্য যে এই যে 10,000 লোক যে সাফার করে, এই প্রবণতা যদি বন্ধ না হয়, তাহলে ভবিষ্যতে আরও খারাপ অবস্থা হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।